আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের বেইসিক টু প্রো ব্যাচের সংখ্যা ও স্থানীয় মানের পাঠ ষষ্ঠ নিয়ে আলোচনা করব, অর্থাৎ ছয় নম্বর ক্লাস, এটি chapter 1, আর এটি অবশ্যই শিক্ষাবর্ষ দুই হাজার ছাব্বিশের। আচ্ছা, গত পর্বে আমরা যেগুলো আলোচনা করেছিলাম, এই ছোট, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, এই বড় এবং ছোট চিহ্ন, এই দুইটা চিহ্ন দিয়ে আমরা সংখ্যা সাজানো শিখেছি অলরেডি। ছোট থেকে বড় সাজাতে পারি এবং কিভাবে সাজাতে হবে তার প্রক্রিয়া ছিল দুইটা। এই যে এভাবে ঘর তৈরি করে, এভাবে ঘর তৈরি করে ঘর তৈরি করে ছোট থেকে বড় সাজানো, এটা আমরা করেছি। এবং আরেকটা হচ্ছে সংখ্যা দেখে দেখে, সরাসরি সংখ্যা দেখে দেখে করার, এরকম প্রক্রিয়া দুইটা। যেমন এখানে যদি বলি, এই যে এই যে একটা প্রক্রিয়া, এরকম ঘর সাজিয়ে ঘরের সংখ্যা বসিয়ে ছোট বড় নির্ণয় করা শিখেছি অলরেডি। আর আর একটা প্রক্রিয়া, আরও কোনো প্রক্রিয়া আছে এখানে? না, এখানে আর দেখানো নাই। আর এরকম ওখান থেকে আমরা ছোট বড় সাজানো করতে পারি। এখন এই এইগুলো কিন্তু করা হয়েছে, আমি হোমওয়ার্ক দিয়েছিলাম। নিচের সংখ্যাগুলোকে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম এবং ক্ষুদ্রতম থেকে বৃহত্তম ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি। তাহলে এই সংখ্যাগুলোকে আমাদেরকে ছোট থেকে বড়, বড় থেকে ছোট এগুলো সাজাতে হবে। জাস্ট এগুলো সাজানো হয়ে গেছে অলরেডি, এজন্য এগুলো করবো না, কেননা এগুলো করা হয়েছে। আর এগুলো কিভাবে সাজাতে হবে তার কিন্তু প্রক্রিয়া এখানে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন এইটুকু আমরা করেছি, এইটাই এখানে এখন আমাদেরকে সাজাতে হবে। সাজিয়ে এইখানে বলছে যে ছোট থেকে বড়, বড় থেকে ক্রমে সাজাতে হবে। তাহলে এই সংখ্যাগুলো যদি এখন আমরা এখানে সাজাই এবং সাজিয়ে সেটা এখানে লিখি, মোট কথা এই ঘরে যদি আমরা সংখ্যাগুলো সাজাতে পারি তাহলে এখানে আমরা নিশ্চিতভাবে ছোট বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজাতে পারবো। তাহলে প্রথমে কাজ হচ্ছে এগুলো আমাদেরকে সাজানো। এখন একে একে সংখ্যাগুলো আমরা নেই, আর সংখ্যাগুলো যখন লিখব তখন অবশ্যই ডান দিক থেকে শুরু করব এবং এই সংখ্যাগুলো ডান দিক থেকে এভাবে ডান দিক থেকে শুরু করব, ঠিক আছে? ওকে, তাহলে প্রথমে এই সংখ্যাটির আছে, এখানে প্রথমে আছে হচ্ছে এক, আমরা এই ঘরে লিখব এক, তারপরে আছে হচ্ছে আট লিখব, তারপরে আছে হচ্ছে নয়, এরপরে তিন আছে, তারপরে ছয় আছে, তারপর কত সাত আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, সংখ্যাগুলো গুনে নিতে হবে এখানে আর ওখানে ঠিক আছে নাকি। সাত আট নয়, এভাবে সংখ্যাগুলো আছে। আচ্ছা, এখান থেকে আমরা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি করা লাগছে না, এই ঘর দেখে আমরা বলতে পারছি যে কোনটা ছোট কোনটা বড়। সবচেয়ে ঘর যেটা বেশি হয়েছে সেটা হচ্ছে বড়। তারপর থেকে যখন সমান হবে তখন আমরা সংখ্যায় যাব, আগেই সংখ্যায় যাব না। আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম যে সবচেয়ে বড় সংখ্যা যদি আমরা নেই তাহলে আগে ঘর সবচেয়ে বড় যেটা সেখানে যাব, সেটা হচ্ছে বড়। আর যদি সেভাবে না যায় তাহলে কি করব, এইটা আমরা এই যখন সমান হবে তখন আমরা সংখ্যায় যাব, ঠিক আছে তো? এই আচ্ছা, এবারে খেয়াল করো যে এই এইটা বলছে বৃহত্তম থেকে ক্ষুদ্রতমতে যাব। খেয়াল করো দেখো আমাদের এখানে কিন্তু দুটি ঘর বলছে, একটা বলছে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম আর একটা বলছে ক্ষুদ্রতম থেকে বৃহত্তম। এখন এই বৃহত্তম এবং ক্ষুদ্রতম মানেটা কি? বৃহত্তম মানে বড়, বড় থেকে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে ছোট। তার মানে আমরা যাব হচ্ছে বড় থেকে ছোটতে। এখানে কিন্তু বলছে সংখ্যাগুলো লিখতে। এখন এখানে সবচেয়ে বড় ঘর দেখো তো সবচেয়ে বেশি এসছে কোনটা, এটা, তার মানে এটা হচ্ছে বড়, এটা। আচ্ছা, তারপরেরটা ঘর দেখো এটা আর এই এই এটা সমান সমান। এখন সমানের ভিতরে সবচেয়ে বড় কোনটা, এটা। দেখো এখানে তিন আর এখানে সাত। আমি বললাম না যখন ঘর সমান হবে তখন আমরা সংখ্যায় যাব, সংখ্যায় যেটা বড় হবে সেটা বলবো বড়। তাহলে এখানে হচ্ছে সংখ্যা ঘর যখন সমান সমানে তখন এখানে তিন এখানে সাত, তাহলে অবশ্যই সাতটা বড় হবে, এই সাতটা আমরা লিখতে পারি। তাহলে এটা লিখবে হচ্ছে দুই নম্বরে। আমরা আগে এখানে লিখে নেই, হ্যাঁ এভাবে লিখে নিলে কি হবে, খুব দ্রুত আমরা করে ফেলতে পারবো। এই যেখানে এক দুই করে নিচ্ছি আমাদের ইচ্ছে মতো। তারপরে এটা কি, এটা তিন অবশ্যই। এবারে দেখো যে এই ঘরে যাব আমরা, এই ঘরে আর বাদ থাকলো কয়টা, এই একটা এই একটা। দেখো এই যে একটা বাদ থাকলো আর এই একটা বাদ থাকলো, এই দুইটার মধ্যে সমান সমান। তাহলে এই দুটোর মধ্যে যদি সমান সমান হয় তাহলে সংখ্যায় চলে যাব, ঘর শেষ, এবার সংখ্যায় যাব। সংখ্যায় গেলে এখানে কত নয় আর এখানে কত পাঁচ, তাহলে এটা হচ্ছে বেশি চার আর এটা হচ্ছে পাঁচ। আমার সংখ্যা ছিল মোট কয়টা, এক দুই তিন চার পাঁচটা। দেখো পাঁচটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা এটা ঝটপট করে লিখে ফেলতে পারি। এক নম্বরে আমাদের আছে কত, ছয়। তাহলে এখানে লিখবো এই সংখ্যাটা ছয় চার সাত এক দুই নয় এক তিন পাঁচ। হুম, এটা গেল। এর চেয়ে তারপরে এটা বড়টা লিখতে হবে, এক থেকে দুই, দুয়ে যেটা দেখো উপরে চলে গেছে সাত ছয়, এটা হচ্ছে সাত ছয় তিন নয়, তারপর কত আট এক হয়েছে। এবারে দেখো দুই তিন নম্বরে যাব। তিন নম্বর বলতে এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে কত তিন পাঁচ চার সাত এক দুই। তারপর এটা তিন থেকে চারে যাব, চারে হচ্ছে কত নয় আট সাত ছয় সাত। তারপরটা হচ্ছে পাঁচে যাব, পাঁচে হচ্ছে পাঁচ সাত দুই নয় এক। এখন এই বড় থেকে ছোট সাজানোটা বুঝতে পেরেছো নাকি বলো? কেউ কারোর যদি বুঝতে অসুবিধা হয় বলতে পারো। এইটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু বাকিগুলো, বাকিটা সাজানো একদম সোজা, এখানে তাকানো লাগবে না, তখন এখান থেকে লেখা যাবে। বুঝতে পেরেছো? এইটাই আছে সমস্যা, প্রথমটা সাজানো আর প্রথমটা তৈরি করা। কেননা এখানে বড় থেকে ছোট আমরা অলরেডি করে ফেলেছি। এবার যদি এখানে বলে ছোট থেকে বড়, তাহলে এখান থেকে লেখা শুরু করব, এখান থেকে উল্টো করে লিখে যাব, হয়ে যাবে। এখন বলো বুঝতে পেরেছো নাকি তোমরা? এখানে কি এখান থেকে এটুকু যেটুকু করলাম এটুকুতে সমস্যা আছে?
আমার মনে হয় আমার মনে হয় সমস্যা নেই।
না স্যার।
কি তাফিফ, সমস্যা আছে?
না স্যার।
ওকে ঠিক আছে। তাহলে এইবারে দেখো বড় থেকে ছোট আমাদের সাজানো হয়ে গেল। এখন এই সংখ্যাটি দেখে দেখে, আচ্ছা এটা বড় থেকে ছোট এখানে লেখা আছে, আবার এই যেখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে। আমি তো আগেই বলেছি চিহ্নটা কেমন হলে কি হয়, যেদিকে পেট মোটা থাকে সেদিকে বেশি হয়। আচ্ছা এটা হলো। এখন এইটা জাস্ট দেখে দেখে আমরা এখানে বসিয়ে দেবো। এবার বলছে ক্ষুদ্রতম থেকে বৃহত্তম। ক্ষুদ্রতম কোনটা? এই যেটা সবচেয়ে এটা, এইটা বসাবো এখানে। তাহলে এই যে কত, পাঁচ সাত দুই নয় এক, নয় এক হয়েছে। এবারে দেখো দ্বিতীয়টা বসাবো, নয় আট সাত ছয় সাত হয়েছে। এবারে তৃতীয়টা, তৃতীয়টা যেখানে আছে সেখানেই থাকবে, চার সাত এক দুই। তারপর এটা এখানে সাত ছয় ছয় নয় ছয় নয় সাত ছয় ছয় নয় তো ওখানে নাই, সাত ছয়, এটা কয় নম্বরে? দুই নম্বরে, দুই নম্বরে আছে সাত ছয় তিন হবে, এটা এটা হচ্ছে তিন। হ্যাঁ, এই জন্য লেখার সময় আমারই মনে হলো তিন, তারপরে কত নয়, নয় আট এক। আচ্ছা তারপরে হচ্ছে এটা ছয় চার, তারপরে কি আছে সাত এক সাত এক দুই নয় দুই নয়, তারপরে কত আছে তিন পাঁচ। এই যে সাজানো হয়ে গেল, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। এই অঙ্ক যদি তুমি পারো ক্লাস সিক্সে কিন্তু ছোট থেকে বড়, বড় থেকে ছোট সাজানো অনেক অঙ্ক আছে। সুতরাং এখানে হয়ে গেলে তোমার ক্লাস সিক্সের সেই অঙ্কগুলো হয়ে যাবে। এই জন্য ছোট থেকে বড় যেরকম সাজানোর একটা নিয়ম আছে, তেমনি লেখাপড়ারও একটি নিয়ম আছে। তুমি একটা ক্লাস পারলে পরবর্তী ক্লাস পেরে যাবা, অনেকগুলো পারবা। এগুলো শুধু বীজগণিত পাটিগণিত এটুকু হালকা পার্থক্য থাকে। এখন তো বুঝতে পেরেছো বলো, এই অঙ্কটাতে কে বুঝতে পারো না, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। এই যে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, শিওর আসবে এখান থেকে পরীক্ষা এটা। হুম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বিষয়টা, বিশেষ করে ছোট থেকে বড়, বড় থেকে ছোট চিহ্নের সাহায্যে সাজাও। অথবা এরকম থাকবে যে ছোট বড়, ছোট বড় চিহ্নের সাহায্যে সংখ্যাগুলোকে ক্রমে সাজাও, এইগুলো কিন্তু পরীক্ষা শিওর আসবে। এই জন্য বলছি যে এটা বুঝতে পেরেছো নাকি বলো, কারো কোনো সমস্যা আছে কিনা? সমস্যা নেই তাই না? তাহলে আমরা যেতে পারি পরবর্তীতে। আর এই অঙ্ক তুলতে তুলতে তোমাদের অনেক টাইম লাগবে, এই জন্য কী করবা, স্ক্রিনশট দিবা। মোবাইলে যারা ব্যবহার করে ইয়ে করছো, ক্লাস করছো, মোবাইলে স্ক্রিনশট দেওয়া খুবই সহজ এবং ল্যাপটপেও স্ক্রিনশট দেওয়া যায়। যেটাতে খুশি স্ক্রিনশট দিয়ে রাখবা, তাহলে আমার আর টাইম ব্যয় হবে না, দ্রুত ক্লাস নিয়ে চলে যেতে পারবো। হ্যাঁ, এখন কি পরবর্তীতে চলে যাবো না এটা তুলে নিবা?
স্যার চলে যান।
চলে যাব সবাই?
বা হাতটা ডাউন করে।
Yes sir.
ওকে, দেখো এখন কি বলছে, সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম, কোন সংখ্যাগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম, এইটা বলছে বের করতে। এটা পারবা না?
পারি না।
এটা কি পারবা?
তুমি তো এতদিন মিলে করেছো।
ক নম্বর, এখানে উচিত ছোট থেকে বড় আমার সংখ্যাগুলো সব সাজানো উচিত, কিন্তু আমি ছোট থেকে বড় সব সাজাবো না, কেননা আমার বলছে সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম। এই ছোট থেকে বড় একটাকে সাজালাম না, এই যে এরকম এইরকম সাজানো উচিত, তারপরে বলা উচিত যে এইটা সবচেয়ে বড়, কিন্তু সেটা না করে আমি সরাসরি বলতে পারি, যেহেতু তোমার এখানে প্রশ্নে বলেছে সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম, এটা বলেছে, তুমি সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম সেটা জাস্ট উত্তর দিতে পারলে হবে, তবে যদি সাজাও সেটা আরও ভালো হবে। এখন তোমার এটা নির্ভর করবে প্রশ্নের নম্বরের উপর, বুঝতে পেরেছো? যদি এখানে প্রশ্নের নম্বর থাকে হচ্ছে দুই, তাহলে তুমি জাস্ট উত্তর দিতে পারলেই হবে কোনটা বড়। আর যদি দুইয়ের বেশি থাকে তাহলে কিন্তু তোমাকে এখানে ইয়ে করতে হবে, একটা ছোট থেকে বড় চিহ্নের সাহায্যে দেখাতে হবে। এই জন্য প্রশ্নের নম্বরের উপরেই অনেক সময় উত্তর হয় যে কিভাবে উত্তরটা দিতে হবে, ঠিক আছে? এখন দেখো এই জায়গাটাই সবচেয়ে বড় একটা আইডিয়া করতে হবে তোমাকে যে কোন সংখ্যাটা সবচেয়ে বড়। যেহেতু বলছে সবচেয়ে বড়, দেখো তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে আট। এবারে এক দুই তিন চার পাঁচ ছয়, হুম এক দুই তিন চার পাঁচ ছয়, সবগুলো ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ সবগুলো ছয়, সবগুলো ছয়টা করে আছে, একটা আছে শুধু সংখ্যা কত? আট, তার মানে আমরা বৃহত্তম পেয়ে গেছি, বুঝতে পেরেছো? এবারে লিখব সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম, বৃহত্তম সংখ্যা, সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যা কত? ছয় পাঁচ সাত এক দুই নয় পাঁচ শূন্য, এটা। এবারে যদি মনে করো যে আমি এভাবে করবো না, আমি হচ্ছে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে সাজাবো, তাহলে কিভাবে করবা দেখো, এটা একটা উত্তর হলো। এবার যদি মনে করো তুমি যে আমি এভাবে না করে ছোট বড় চিহ্নের সাহায্য করবো, তাহলে একটা অঙ্কই শুধু আটটার সংখ্যা ছিল, বাকি সব ছয়টা করে আছে। এবারে ছয়টা করে থাকলে নিয়ম কি, কেউ বলতে পারো ছয়টা করে থাকলে কিভাবে করতে হবে? এখানে তো আট আছে, একটা সংখ্যা বড় আছে, আমার নিয়ম হচ্ছে দুইটা। যখন সংখ্যা সবচাইতে বড়, এই যে ডিজিট মানে স্থানীয় মান, একক দশক শতক, এইটা সবচাইতে বেশি যেটা সেটা হবে বড়। এখন যদি সবগুলো সমান থাকে সেই ক্ষেত্রে কোনটা বড় কোনটা ছোট হবে, এইটা কোনটার উপর নির্ভর করবে বলো তো?
সবচেয়ে বড় কোনটার উপর নির্ভর করবে? যখন সবগুলো সমান হবে। সমান বলতে এরকম এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ, এগুলো বলছি। এক দুই তিন চার পাঁচ ছয়, সবগুলো দেখো সমান। এই সবগুলো যদি সমান হয় তাহলে ছোট বড় নির্ণয় করব কোনটা দেখে? একজন বলো তো কোনটা দেখে? আচ্ছা বলি আমি। এর মধ্যে এই ছয়টার মধ্যে কোন সংখ্যাটা প্রথম স্থানের অঙ্ক সবচাইতে বড় সেটা হবে সবচেয়ে বড়। বুঝতে পেরেছ? এবার দেখো এখানে আছে আট, এখানে আছে ছয়, তাহলে আট বড়। এখানে আছে ছয়, আট বড়। এখানে আছে নয়, তাহলে আটের চেয়ে আবার নয় বড়, তাহলে এটা বড়। আবার দেখো এখানে পাঁচ, তার মানে এই সংখ্যাটি দ্বিতীয় স্থানে হবে। বুঝতে পেরেছ? এখন তুমি যদি চিহ্নের সাহায্যে লেখো, মনে করো যে ছোট থেকে, না এখানে তোমাকে বড় থেকে লিখি, হ্যাঁ বড় থেকে ছোট অথবা বৃহত্তম থেকে ক্ষুদ্রতম, বড় থেকে ছোট ক্রমে ক্রমে সাজিয়ে সাজিয়ে পাই, তখন তুমি এই যে এভাবে লিখবা। হ্যাঁ, প্রথমে লিখবা কত? ছয় পাঁচ সাত এক দুই নয় পাঁচ শূন্য। এরপরে এটা যেহেতু বৃহত্তম চিহ্ন, এই হ্যাঁ ঠিক আছে বৃহত্তম চিহ্ন এদিকে, তাই এটা দিলাম। এবারে দ্বিতীয়টা হবে হচ্ছে নয় আট শূন্য দুই সাত নয়। এবারে দেখো তৃতীয়টা খুঁজতে হবে আমাকে, দুইটা সংখ্যা কিন্তু আমাদের নেওয়া হয়ে গেল। এইবার তৃতীয়টা হচ্ছে বাকি সংখ্যা তিনটার মধ্যে আমাদেরকে খুঁজতে হবে। হুম, খেয়াল করে দেখো তো, এখন আট এখানে আছে, এখানে আছে কত ছয়, এখানে আছে আবার পাঁচ, তাহলে আট আর ছয়ের ভিতরে আটটা বড়, তাহলে আমাদের এটা হবে আটটা হবে প্রথমে। তাহলে এটা হবে আট ছয় তিন চার পাঁচ দুই বড়, এর চেয়ে বড় দেখো এখানে এটা শেষ। এবার আছে ছয় আর লাস্টেরটা আছে পাঁচ, ছয় বড়, তাহলে এখানে ছয় সাত দুই নয় নয় দুই নয় এক শূন্য, হ্যাঁ দুই নয় এক শূন্য। এইবারে যদি বৃহত্তম দিতে হয়, যেহেতু ওখানে আটলো না এদিকে নিয়ে আসলাম, চিহ্নটা ওখানে দেওয়ার দরকার ছিল। আর একটা বাদ আছে কোনটা যেন, ছয় সাত দুই নয় এক, এটা এই লাস্টেরটা আছে পাঁচ আট তিন দুই নয় ছয়। এ হচ্ছে দুইটা প্রক্রিয়া। হ্যাঁ, যদি তোমার প্রশ্নের নম্বর বেশি থাকে সেক্ষেত্রে তোমাকে এটা লিখতে হবে। বেশি বলতে কত বেশি, যদি এক থাকে সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম, এক থাকবে না, এক এক এরকম থাকবে না, কেননা এতগুলো সংখ্যা আছে এর মধ্যে মাত্র এক মার্কের জন্য এই অঙ্কটা দেবে না, কমপক্ষে দুই থাকবে। দুই যদি থাকে তাহলে জাস্ট উত্তরটা দিতে পারলে তোমার দুই পেয়ে যাবা। আর যদি দুইয়ের বেশি থাকে নম্বর, যেহেতু তোমাদের ছোট প্রশ্ন আছে, বড় প্রশ্ন আছে, এভাবে আছে না? হ্যাঁ, যদি বড় প্রশ্ন আছে তাহলে তোমাকে এই ছোট থেকে বড় সাজাতে হবে, অথবা বড় থেকে ছোট। আর যদি না থাকে তাহলে তুমি শুধু এক নম্বরের জন্য এটা ছোট প্রশ্ন থাকলে এটা দিলে হবে। হ্যাঁ, এখন বলি যে এই একটা প্রক্রিয়া হলো। এইবার বলছে ক্ষুদ্রতম, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? খ নম্বর, সংখ্যাগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম? ক্ষুদ্রতম কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে এটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম আর এটা হচ্ছে সবচেয়ে বৃহত্তম। এখন লিখতে পারবো না। আর একটা প্রশ্নের উত্তর হচ্ছে অতএব সবচেয়ে সবচেয়ে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা ওই যেটা পাঁচ আট তিন দুই নয় ছয় হয়েছে, এই একটা হলো। হ্যাঁ, এই তার মানে এই চার নম্বর অঙ্কটা শেষ। এভাবে আমরা করে ফেলতে পারি। এখন বলো তো এইটাতে কোনো সমস্যা আছে কি না?
না স্যার।
সমস্যা নেই। হ্যাঁ, thank you. আর কারোর আছে সমস্যা?
না স্যার।
আচ্ছা বলো তো এটা কি চিহ্ন, এটার নাম কি? কে পারো? যে পারো সে বলো।
ও ছোট।
হুম,
ছোট।
ছোট। আরেকজন বলো তো ঠিক আছে নাকি? ঠিক আছে, তাই না? ছোট, হ্যাঁ রাইট, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়।
স্যার।
হ্যাঁ, ছোট বড় মাথায় রাখবা, এই ছোট বড় কিন্তু মনে থাকে না তোমাদের, মাঝে মাঝে আমার গুলিয়ে যায়। হ্যাঁ, এবারে দেখো এটা শেষ। নেক্সট, এই যে এখানে সংখ্যা আছে। এবারে মজার একটি বিষয়, কার্ডের খেলা। কার্ড, হুম, অনেকগুলো কার্ড আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা কার্ড আছে। এই পনেরোটা কার্ড দিয়ে এখন আমরা সংখ্যা তৈরি করব। বুঝতে পেরেছো কিভাবে? দেখো এখানে দেওয়া আছে, যেহেতু একটা উদাহরণ দেওয়া আছে, এই যেখানে দেখো এইগুলো সংখ্যা আছে। আগে কি বলছে পড়ি, নিচের ছবির মতো পাঁচটি নম্বর কার্ড তৈরি করি। এই যে নিচের ছবি আছে, এই ছবির মতো পাঁচটি করে নম্বর কার্ড তৈরি করি। দেখো এখানে একটি তৈরি করে দেখি দেখিয়েছে। এবারে বলছে সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি, ওইগুলো দিয়ে তোমাকে সংখ্যা তৈরি করতে হবে। বুঝতে পেরেছো? যতগুলো সম্ভব সংখ্যা তৈরি করতে হবে। এখন তৈরি করা সংখ্যাগুলো খাতায় লিখি। কি বুঝলে? এই কার্ডের সাহায্যে একটা এরা তৈরি করে দেখিয়েছে, একটা নম্বর একটা এরা তৈরি করেছে। এখন এর মধ্যে থেকে তুমি চেষ্টা করবে যে ভিন্ন ভিন্ন নম্বর নেওয়ার, তাহলে সংখ্যা বেশি হবে। এর মধ্যে থেকে তোমাকে নিয়ে করতে হবে। আবার পরবর্তীতে বলছে কার্ডগুলো বিভিন্নভাবে সাজিয়ে সংখ্যা তৈরি করা যাক। এই কার্ডগুলো বিভিন্নভাবে, একটা কিন্তু সংখ্যা অলরেডি তৈরি করেছে ওরা। এবারে এগুলো দ্বারা আরও সংখ্যা আমাদেরকে তৈরি করতে হবে তোমার ইচ্ছে মতো যে কোনো কার্ড নিয়ে। এখানে বলছে এই পাঁচটি কার্ড দিয়ে বৃহত্তম কোন সংখ্যাটি তৈরি করতে পারি। তারপরে আবার কি বলছে, এই পাঁচটি কার্ড দিয়ে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি তৈরি করতে পারি। এখন বলি আমি যে এই কার্ডটা তৈরি করা আগে শিখেছো নাকি, মানে বুঝতে পারছো নাকি সেটা বলো।
কার্ডটা তৈরি করা বুঝতে পেরেছো? দেখো আমার ইচ্ছে মতো আমি একটা সংখ্যা নিলাম আট, এই যে এটা আটটা নিলাম, হুম আমার ইচ্ছে আট নিলাম, এই যে এখানে এরা আট নিয়েছে। হ্যাঁ, তারপরে ইচ্ছে মতো আমি পাঁচ নিলাম, পাঁচ নিল, তারপরে নয় নিলাম, নিল, তারপরে এক নিল, তারপরে তিন কই, এই যে তিন। দেখো ইচ্ছে মতো প্রথম লাইন সব নিল ইচ্ছা মতো। আমি ওইটা নাও নিতে পারি, অন্য সংখ্যাও নিতে পারি কার্ড আমার এর মধ্যে আরও আছে না, যে কোনো একটা নিতে পারি। আমি মনে করো ওই যে এখান থেকে নয় নিলাম, হ্যাঁ পরের সংখ্যাটি, আবার এখানে থেকে তিন নিলাম, আবার এখান থেকে কত পাঁচ নিলাম, এভাবে আবার এখান থেকে এক নিলাম, হুম আবার এখান থেকে এই পাঁচ আর একটা নিলাম, ইচ্ছা মতো আমি তৈরি করলাম, এক কার্ড নিলাম, কোনগুলো কার্ডগুলো নিলাম, এই আর কি। তোমাকে যদি এইরকম আবার শর্ত দেয় যে এই নিচের কার্ডগুলো দ্বারা সংখ্যা তৈরি করো, একই সংখ্যা দুইবার নেওয়া যাবে না, তোমাকে এরকম উল্লেখ করে দিতে পারে, সেক্ষেত্রে জেনে রাখা ভালো, একই সংখ্যা এখান থেকে দুইবার নিবা না, কিন্তু সংখ্যা তৈরি করবা। এখন যদি তোমাকে এখান থেকে আরও বলে, প্রশ্ন কিন্তু এখান থেকে অনেক প্রকার হতে পারে। তোমাকে যদি এখানে বলে যে এই জায়গা থেকে তুমি সংখ্যা তৈরি করো এক থেকে পাঁচের মধ্যে, একই সংখ্যা দুইবার নেওয়া যাবে না, তখন থেকে এক থেকে পাঁচ তোমাকে খুঁজতে হবে। এ একটা এক, খেয়াল করে দেখো এ একটা এক, তারপরে কত দুই দুই দুই, এই যে আর একটা এক, এই যে আর একটা এক আছে, এক থেকে পাঁচ বলেছি না আমি, এক থেকে পাঁচ বলেছি তাই না, মোট সংখ্যা হবে পাঁচটা, বেশি হয়ে গেল, একটা নেব না, এই যে হয়ে গেল আমাদের পাঁচটা সংখ্যা। এই যে এইভাবে তোমাকে যেভাবে প্রশ্নে বলবে তুমি সেভাবে করবা। প্রশ্ন বিভিন্ন প্রকার হতে পারে, এটা তো প্রশ্নকর্তাই ভালো জানে তাই না, এই জন্য আমি এটা বলছি যে যে কোনোভাবে প্রশ্ন তোমাকে দিতে পারে। এখন যদি তোমাকে বলে এই কার্ডগুলোর ভিতর থেকে শুধু জোড় সংখ্যা দিয়ে সংখ্যা তৈরি করো, জোড় দিয়ে সংখ্যা তৈরি করো, সেক্ষেত্রে এখন আমাকে জোড় খুঁজতে হবে, জোড় তো চিনি, চেনো না, দুই চার ছয় আট নয় দশ বারো, এগুলো নয় দশ না, এই জোড়গুলো খুঁজি। এই যে আর কি আছে জোড়, একই সংখ্যা বারবার মনে হচ্ছে জোড়, জোড় তো নাই কই, এই যে সংখ্যাগুলো, এইগুলো দ্বারা এখন আমরা সংখ্যা তৈরি করব। তার মানে আটশো অষ্টআশি, এর বেশি সংখ্যাই হয় না, কমও হয় না বেশিও হয় না, যেহেতু সব জোড়গুলো জাস্ট তিনটা। এখন যদি তোমাকে এখানে বলে জোড় না, তুমি হচ্ছে বিজোড় সংখ্যাগুলো দিয়ে বিজোড় সংখ্যাগুলো দিয়ে এক সংখ্যা তৈরি করো, বিজোড়গুলো দিয়ে যেগুলো কি পাঁচ অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক, যাই হোক, অঙ্ক বলতে এক একটা কার্ড, এক একটা কার্ডকে অঙ্ক বলে। হ্যাঁ, এখন এই জায়গাটা যা তৈরি করেছে এরা, এটা নিয়ে আমরা একটু কথা বলি, যা তৈরি করেছে সেটা নিয়ে একটু ভাবি। দেখো এখানে একটি ইচ্ছে মতো এরা কার্ড নিয়েছে, এই কার্ডটাকে এখন আমাদেরকে কি করতে হবে, পাঁচটি কার্ড দিয়ে বৃহত্তম কোন সংখ্যাটি তৈরি করতে পারি, এই পাঁচটি কার্ড দিয়ে এখানে যেগুলো নিয়েছে এরা। এখন এই সংখ্যাটার বৃহত্তম সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। বৃহত্তম সংখ্যা নির্ণয় করার বুদ্ধিটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা আগে নিতে হবে, বৃহত্তম সংখ্যা নির্ণয় করার। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যাটি কোনটা আছে, নয় আছে না, তাহলে নয়টা আগে লিখতে হবে, নয়ের কার্ড।
নয়,
তারপরে কি আছে, নয়ের পরে নয়, যদি নয় যদি ডাবল হয় ডাবল লিখতে হবে, যদি একটা হয় একটা।
আট,
এইবারে দেখো আট, তারপরে কি আছে পাঁচ নিলাম, তারপরে তিন, তারপরে এক।
পাঁচ, তিন, এক।
তার মানে তোমাকে ক্রমে সাজিয়ে লিখতে হবে, ক্রমে সাজিয়ে লিখতে হবে। সেটা হচ্ছে কি ছোট, বড় থেকে ছোট। যেহেতু তোমাকে বলছে বৃহত্তম, এই যে এখানে বলছে না বৃহত্তম, বৃহত্তম মানে কি বড়, ঠিক আছে? এই তাহলে এটা কিন্তু আমরা বৃহত্তম তৈরি করে ফেললাম। এখন এই জায়গাটা বলছে না বৃহত্তম সংখ্যা তৈরি করি, বৃহত্তম সংখ্যাটি হলো এই যে এখানে, এই সংখ্যাটি এখানে লিখবে না, এখানে লিখবা, আমি ওখানে দেখানোর জন্য লিখেছি পাঁচ তিন এক। এই যে এখন যদি এই বলে তোমাকে ক্ষুদ্রতম তৈরি করো ওটা দিয়ে, তাহলে ওখানে কি আর দেখতে যাবা তুমি? প্রয়োজন আছে দেখার? এখানে তো আমি করেছি, এইটাই উল্টো করে সাজিয়ে দেবো, হয়ে যাবে যদি শূন্য না থাকে। শূন্য থাকলে কিন্তু আবার ব্যতিক্রম আছে, সেটাতেও যাচ্ছি। এই অঙ্কটাই শূন্য নাই, সেজন্য শূন্যের কথা বলছি না, যখন আসবো তখন কিন্তু বলবো। হ্যাঁ, যেহেতু সাজানো হয়ে গেছে, এখন এটা আমরা জাস্ট কি করতে পারি যে এক তিন পাঁচ আট নয়, এটা হচ্ছে ক্ষুদ্রতম। বুঝেছো? বলো এই অঙ্কটা কে বুঝতে পারোনি? বলো, বুঝতে পেরেছো সবাই, তাই না? ঠিক আছে, নেক্সট। কেউ কোনো কথা বলছো না মানে বুঝেছো। দেখো, একটি কার্ডের অঙ্ক শূন্য হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করবা? একটি কার্ডের অঙ্ক শূন্য হলে আমি একটা অঙ্ক দিলাম তোমাদের, মনে করো এই অঙ্কটা দিলাম, হ্যাঁ, নয় আট তিন পাঁচ শূন্য দুই সংখ্যা দিলাম, এই সংখ্যাটি একটা শূন্য আছে। এখানে বলছে না একটি কার্ডের অঙ্ক শূন্য হলে ওই কার্ডের মধ্যে একটা যদি শূন্য হয় সেক্ষেত্রে নিয়মটা আমাদের কেমন হবে? এবার দেখো, এই সংখ্যাটিকে আমরা যদি ক্ষুদ্রতম বড় এবং বৃহত্তম সাজাতে যাই, সেই ক্ষেত্রে সংখ্যা যেটা বড় সেটা হবে আগে যদি বৃহত্তম সাজাই। ওকে, তার মানে বৃহত্তম যদি সাজাই, খেয়াল করো, বৃহত্তম যদি সাজাই তাহলে হবে সংখ্যা যেটা বড় সেটা, তার মানে আগের নিয়মে, একটা আগে করলাম না সেই নিয়মে, তাহলে কি হবে নয় আট পাঁচ, তারপরে কি হুম পাঁচ, তারপরে হচ্ছে তিন দুই শূন্য, এটা হচ্ছে বৃহত্তম। আচ্ছা, এইবারে যদি বলে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম তাহলে কি হবে? এই যে এরকম দেবো, তাই না? শূন্য দুই তিন পাঁচ আট নয় এরকম দেবো, তাই না? এরকম দেবো, এরকম দেবো। কেউ কোনো কথা বলে না, সবাই চলে গেল নাকি?
না স্যার,
না স্যার, গুড। কেন? শূন্য যদি অনেকগুলো সংখ্যা থাকে, যদি অনেকগুলো সংখ্যা থাকে সেই ক্ষেত্রে শূন্য যদি সর্ববামে হয় তাহলে তার কোনো দাম থাকে না।
মানে শূন্য প্রথমে বসে না।
এই জন্য শূন্য হচ্ছে সাহায্যকারী একটা ডিজিট সংখ্যা, যেটি কারোর পাশে বসে সেটাকে মূল্যায়ন করে, হ্যাঁ, সেটার দাম বাড়িয়ে দেয়। তার মানে এটা আমাদের হবে হচ্ছে এরকম, সবই ঠিক আছে, জাস্ট এটা হবে হচ্ছে দুই দেবো তারপরে শূন্য।
একটা সংখ্যা আমাদেরকে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এর মধ্যে। এবারে বুঝতে পেরেছো?
Yes sir.
ওকে, ঠিক আছে। এবার খেয়াল করে দেখো, তাহলে কি বলছে, একটি কার্ডের অঙ্ক শূন্য হলে ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা কিভাবে তৈরি করবো। এটা কিন্তু শেষ, বুঝে ফেলেছি আমরা যে শূন্য হলে কি করতে হবে, ঠিক আছে। এখন নেক্সট, এবারে দেখো নিচে ছয়টি নম্বর কার্ড আছে, এই কার্ডগুলো নিয়ে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করি। ছয় অঙ্কের সংখ্যা এটা আছে, অলরেডি আছে। এখন বলছে সবগুলো কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করি, সবগুলো কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। এখন বলতো যদি আমরা বৃহত্তম তৈরি করি, অর্থাৎ এক নম্বরের উত্তর করি, বৃহত্তম সংখ্যা, হ্যাঁ বৃহত্তম সংখ্যা, সেই ক্ষেত্রে প্রথম সংখ্যাটি কত হবে? প্রথম সংখ্যাটি কত হবে? প্রথম সংখ্যাটি এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কি আছে? বৃহত্তম হলেই সবচেয়ে বড় সংখ্যাটি নিতে হবে। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কি আছে?
সাত।
আরও আছে, নয় আছে, নয় আছে।
নয়।
তাহলে আগে লিখব নয়, তারপরে লিখব সাত, তাহলে নয় সাত, তারপরে লিখব হচ্ছে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপর শূন্য।
চার।
এইবারে যদি বলে দুই নম্বর অঙ্ক ক্ষুদ্রতম, তাহলে কি লিখব? ক্ষুদ্রতম সংখ্যা, হুম
শূন্য।
তুমি তুমি
প্রথমে
ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে কি লিখব?
নাই।
প্রথমে শূন্য দেব, শূন্য দিয়ে শুরু করব
না।
না, শূন্য দিয়ে শুরু করব না, প্রথমে শূন্য বাদে একটা বড় সংখ্যা, এই ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা নেব। তাহলে শূন্য দুই শূন্য, তারপরে তিন চার সাত নয়, হয়ে গেল।
আট।
এই তো এক নম্বর দুই নম্বর উত্তর শেষ। এখন কি বুঝতে পেরেছ? এগুলোই পরীক্ষায় আসবে আর কি। এবারে দেখো, একটি কার্ডের অঙ্ক শূন্য হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব। এর আগে যেভাবে তৈরি করলাম, এই যে এই যে এখানে যেভাবে তৈরি করেছি একই অর্থ, তার মানে এটাই একবার করেছি, এখন আর করব না, ঠিক আছে। এইবার দেখো, হ্যাঁ ঠিক বলেছ, শূন্য শুরুতে বসানো যাবে না। হ্যাঁ এরা কথোপকথন করছে দুজনা, হ্যাঁ কথোপকথন করছে যে আমরা শূন্য কি প্রথমে বসাতে পারি? একজন বলেছে বসাতে পারি, একজন বলেছে বসাতে না পারি না। এইবারে এ বলছে হ্যাঁ আমরা এটাই আলোচনা হয়েছে যে আমরা শূন্য প্রথমে বসাতে পারি না, কেননা শূন্য কোনো সংখ্যার আগে যদি বসানো যায় তার দাম থাকে না, কেননা শূন্য কোনো সংখ্যার বামে ডানে বসিয়ে তাকে মূল্যায়ন করে। এখন যদি তুমি বামে বসাও সর্ববামে, তাহলে তো সেটা মূল্যায়ন হবে না, তাই না? এইবার দেখো বৃহত্তম সংখ্যাটি এত, ক্ষুদ্রতম সংখ্যাটি এত, এখানে ওরা বলছে এ ব্যাপারে আমরা পরস্পরের সঙ্গে মত বিনিময় করি এবং আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি। চলো অন্য শিক্ষার্থীদের মতামত শুনি। মানে এরা যারা আলোচনা করেছে এরা বাদে আরও বাকি শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে যাচ্ছে এই বিষয়টা নিয়ে, যে শূন্য আসলে কিভাবে ব্যবহার করতে হবে, বুঝতে পেরেছো? এই আর কি, সেটা আমরা জেনে গেছি অলরেডি।
এবার দেখো বলছে বৃহত্তম সংখ্যা তৈরির জন্য আমাদের বড় অঙ্কটি সবার প্রথমে এবং দ্বিতীয় বড় অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। তার মানে বড় ছোট করতে হলে আমরা তো একটুকে করলাম, প্রথমে নয় করেছি, তারপরে খুঁজেছি ওখানে আট আছে নাকি, ঠিক আছে। আবার যদি একই সংখ্যা দুইবার থাকে তাহলে দুইবার পরপর লিখতে হবে। এই জন্য এটা বলছে যে বড় সংখ্যা তৈরির জন্য আমাদের বড় অঙ্কটি প্রথমে ব্যবহার করতে হবে, দ্বিতীয় বড় অঙ্কটি তারপরে বসাতে হবে। এখন এখানে বলছে হ্যাঁ অবশ্যই এভাবে অঙ্কগুলো বড় ছোট বড় থেকে ছোট ক্রমে সাজানো হয়েছে, যেমন এত, এটা রাইট। হ্যাঁ এই যে বলছে হুম ছেলেটা মেয়েটা এই কথাটা বললো, ছেলেটা বলছে রাইট। হ্যাঁ এভাবে সাজাতে আমরা পারি। এইবার বলছে আবার মেয়েটা যে অপরদিকে ক্ষুদ্রতম সংখ্যা তৈরির জন্য আমাদের সবচেয়ে ছোট অঙ্কটি সর্বপ্রথমে বসাতে হবে এবং দ্বিতীয় ক্ষুদ্রতম অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। এভাবে অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। কিন্তু এখানে বলছে কিন্তু আমাদের শূন্য সম্পর্কে সচেতন থাকতে হবে। যদি শূন্য থাকে শূন্য কিন্তু প্রথমে আমরা বসাতে পারবো না। যদিও শূন্য হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক, তবুও শূন্যকে সবার প্রথমে দেওয়া যাবে না, কারণ যে কোনো সংখ্যায় শূন্য দিয়ে শুরু হয় না। তাই শূন্য অঙ্কটি বাম দিকে প্রথমে না বসিয়ে দ্বিতীয় স্থানে বসাবো, যেটা আমরা অলরেডি শিখেছি। এখন দেখো এই যে এটা ক্রস, শূন্য বসিয়েছে প্রথমে ক্রস, আর এই যে এটা রাইট। আলোচনা শেষ। আজকের মতো এগুলোই সংখ্যা নিয়ে ছোট বড় সাজানো অঙ্ক ক্লাসে ছিল, এগুলো আলোচনা করলাম সংক্ষিপ্ত আকারে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, ভালো লেগেছে। যদি বুঝতে না পারো অবশ্যই প্রশ্ন করবা যে কি বুঝতে পারো না, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। এখন বলো বুঝতে পেরেছো কি না।